আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞান বিষয়ের সপ্তম অধ্যায় কার্যপত্র অর্থাৎ ওয়ার্কশিট প্রস্তুত করার সময় 10 কলাম বিশিষ্ট কার্যপত্র কিভাবে করা যায় সেটি আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো এই যে লক্ষ্য করি, এখানে একটি প্রশ্ন আমি উপস্থাপন করেছি। এটি একটি সেবামূলক প্রতিষ্ঠানের, এখানে রেওয়া মিল দেওয়া আছে, আর এই রেওয়া মিলের সাথে এখানে কিছু সমন্বয় দেওয়া আছে, দুইটা সমন্বয়, এবং এই সমন্বয় আর রেওয়া মিলের ভিত্তিতে এখানে তিনটা প্রশ্ন। ক নাম্বারে বলছে সমন্বয় জাবেদা প্রস্তুত করো, অর্থাৎ এই দুইটা সমন্বয়ের আমরা সমন্বয় জাবেদা করব। সমন্বয় জাবেদা কি? সমন্বয় জাবেদা হচ্ছে সমন্বয়ের জাবেদা, বিভিন্ন যে সমন্বয় থাকে সেগুলির জাবেদা। আর খ নাম্বারে 10 ঘরা কার্যপত্র প্রস্তুত করতে বলেছে, আর গ নাম্বারে বলেছে সমাপনী দাখিলা দাও। তিনটারই আমি সহজভাবে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে ক নাম্বার সমাধানের চেষ্টা করি। তো এটা নিয়ে যাই ওইখানে, এই যে এইখানে এই জাবেদা ছক অঙ্কন করলাম। তো আমরা ওই লেনদেন দুইটা নিয়ে আসি, এই যে যে দুইটা সমন্বয় ছিল সেই দুইটা সমন্বয় এখানে নিয়ে আসলাম। এটা দেখে আমরা এখানে জাবেদা করব। তো প্রশ্নে কিন্তু তারিখ ছিল, সেটা হচ্ছে 2022 ডিসেম্বর 31, রেওয়া মিলে দেওয়া ছিল, ওই তারিখটা লিখব। লেখার পরে এই দুইটা জাবেদা করব। প্রথমে বলেছে ধারে সেবা প্রদান 5000 টাকা হিসাবভুক্ত হয়নি। ধারে সেবা প্রদান করা হলে জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। প্রাপ্য হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, প্রাপ্য হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব মানে দেনাদার। আর সেবা আয় হিসাব ক্রেডিট, সেবা আয় হচ্ছে আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। প্রাপ্য হিসাবে ডেবিটে টাকা লিখবো 5000, আর সেবা আয়ের ক্রেডিটে লিখবো, ব্যাখ্যায় লিখতে পারি ধারে সেবা প্রদান হিসাবভুক্ত করা হলো। তো এই হচ্ছে একটা জাবেদা। আর একটা প্রশ্ন সমন্বয় ছিল ব্যবহৃত সাপ্লাইস 1000 টাকা। ব্যবহৃত মানে খরচ বোঝায়, রেওয়ামিলের মধ্যে সাপ্লাইস ছিল, তার মধ্যে হতে 1000 টাকা সাপ্লাইস খরচ হয়েছে। সাপ্লাইস খরচ হলে সাপ্লাইস খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য সমন্বয় জাবেদা লিখব সাপ্লাইস খরচ ডেবিট আর সাপ্লাইস হিসাব ক্রেডিট। সাপ্লাইস খরচ ডেবিট, সাপ্লাইস হিসাব ক্রেডিট। ব্যাখ্যায় লিখতে পারি সাপ্লাইস খরচ সমন্বয় করা হলো। এই হচ্ছে সমন্বয় জাবেদা। মাত্র দুইটা সমন্বয় ছিল, সেই দুইটা সমন্বয় জাবেদা করলাম, তাই না? ক নাম্বার শেষ হলো। আবার উদ্দীপকে ফিরে যাব খনংয়ের জন্য। এই যে খনংয়ে বলেছে 10 ঘরা কার্যপত্র প্রস্তুত করো। কার্যপত্র ছক তো আমরা অঙ্কন করতে পারি, ইতিপূর্বে আলোচনা করেছিলাম। কার্যপত্র 10 ঘরা কার্যপত্রের ছক বলতে 10টা টাকার কলাম থাকবে। যাই আমি একটু সময় সেভ করার জন্য আগে থেকে যে ছকটা অঙ্কন করে রেখেছি, ছক অঙ্কন করার পরে এই ছকের মধ্যে 1 2 3 4 5টা অংশ, এক একটা অংশের এই ডেবিট ক্রেডিট করে দুইটা ভাগ আছে, তার মানে মোট 5 দুগুণে 10টা কলাম আছে। টাকার কলাম মোট 10টা। রেওয়া মিল ডেবিট ক্রেডিট, সমন্বয় ডেবিট ক্রেডিট, সমন্বিত রেওয়া মিল ডেবিট ক্রেডিট, আয় বিবরণী ডেবিট ক্রেডিট, আর্থিক অবস্থার বিবরণী ডেবিট ক্রেডিট। এবং রেওয়া মিলে যে আমরা যে কিছুক্ষণ আগে প্রশ্ন দেখলাম, প্রশ্নে যে রেওয়া মিলের অংশ ছিল সেটা আগে থেকে আমি তুলে রেখেছি সময় সেভ করার জন্য। রেওয়া মিলের অংশটা এখানে তোলা আছে। এই রেওয়া মিলের পরিপ্রেক্ষিতে আমরা আবার সমন্বয় জাবেদা করেছিলাম, তাই না? এই যে এই কর্নারে ছোট্ট করে আমি সমন্বয় জাবেদা দুইটি লিখে রাখলাম, কারণ আমরা যখন এই কার্যপত্র প্রস্তুত করব তখন এই যে সমন্বয়ের ঘর আছে, এই সমন্বয়ের ঘরে কিন্তু সমন্বয় থেকে জাবেদা থেকে লিখব। তো লক্ষ্য করি কিভাবে লিখব। আগে রেওয়া মিলের অংশটুকু তুলে নিয়েছি। প্রথম সমন্বয় জাবেদাটা কি বলছে? প্রাপ্য হিসাব ডেবিট। তো প্রাপ্য হিসাব আছে, এই যে প্রাপ্য হিসাব নাম আছে কিন্তু, সেজন্য প্রাপ্য হিসাব যেহেতু ডেবিট 5,000 টাকার, এই যে জাবেদাটা আমি এখানে লিখে রেখেছি, প্রাপ্য হিসাব ডেবিট 5,000 টাকা মানে কি, এই প্রাপ্য হিসাবে সমন্বয় ডেবিট দিকে লিখলাম 5,000 টাকা। আর সেবা আয় ক্রেডিট, সেবা আয় ক্রেডিট অর্থাৎ এই যে সেবা আয়, সেবা আয়ের ক্রেডিট দিকে লিখবো, এই ক্রেডিট দিকে লিখবো 5,000 টাকা। আমি আবারও বলি, জাবেদায় ছিল প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। তো প্রাপ্য হিসাব যেখানে আছে তার ডেবিট দিকে টাকা লিখবো সমন্বয়ে, আর সেবা আয় খুঁজে বের করে তার ক্রেডিট দিকে টাকা লিখবো। একটা জাবেদা লেখা হলো। পরেরটা কি বলছে? সাপ্লাইজ খরচ। এইখানে কিন্তু সাপ্লাইজ খরচ নাই, সাপ্লাইজ আছে কিন্তু সাপ্লাইজ খরচ নাই। সাপ্লাইজ খরচ হিসাব যদি না থাকে তাহলে এই যে নিচে আমি আর একটা ঘর তৈরি করব নতুন করে, নাম দিব সাপ্লাইজ খরচ, লিখে ডেবিট দিকে টাকা লিখব। সাপ্লাইজ খরচ যেহেতু ক্রেডিট ডেবিট, এই যে সাপ্লাইজ খরচ যেহেতু ডেবিট 1000 টাকা, তাই সাপ্লাইজ খরচের ডেবিট দিকে টাকা লিখব। জাবেদায় ছিল সাপ্লাইজ খরচ ডেবিট, সাপ্লাইজ ক্রেডিট। তো সাপ্লাইজ খরচ নাম লিখে ডেবিটে টাকা লিখলাম, আর সাপ্লাইসের ক্রেডিট দিকে টাকা লিখবো 1000। এই সাপ্লাইসের ক্রেডিট দিকে টাকা লিখবো 1000। এইবার আমরা এই যে রেওয়ামিল লিখেছি, সমন্বয় লিখেছি, এই দুটো যোগ বিয়োগ করে সমন্বিত রেওয়ামিল প্রস্তুত করব। বিষয়টি আবারও বলি, সমন্বিত রেওয়ামিল হচ্ছে রেওয়ামিল এবং সমন্বয়, এই দুটো যোগ করে বা বিয়োগ করে অ্যাডজাস্ট করে আমরা এই সমন্বিত রেওয়ামিলের টাকা লিখব। এই দুইটার সমন্বয়ে এটা তৈরি হবে।
কিভাবে করবো লক্ষ্য করি। প্রথমে নগদ তহবিল, একটি মাত্র টাকা আছে ডেবিট দিকে, তো ডেবিট দিকে যেহেতু আছে এখানে আর কোথাও টাকা নাই, তাহলে এই রেওয়া মিলের ডেবিট একটা ডেবিটে চলে যাবে সমন্বিত রেওয়া মিলের। যদি এখানে আর কোথাও টাকা না থাকে তাহলে যেদিকে আছে সেদিকে বসবে। মূলধন ক্রেডিটে আছে, আর কোথাও কিছু নাই, তা মূলধনের ক্রেডিটে বসবে। সাপ্লাইজ ডেবিটেও আছে ক্রেডিটেও আছে, সাপ্লাইজ ডেবিটেও আছে ক্রেডিটেও আছে। তো ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করে, বিষয়টা আবারও বলি, সাপ্লাইজ কিন্তু এখানেও টাকা এখানেও টাকা, এটা ডেবিটে আর এইখানে ক্রেডিটে। তো ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করে ডেবিট বেশি 500 টাকা, তো ডেবিট দিকে লিখব। প্রাপ্য হিসাব, এটাও ডেবিট এটাও ডেবিট। প্রাপ্য হিসাব কিন্তু দুইটা টাকা, এটাও ডেবিট এটাও ডেবিট। তো ডেবিট ডেবিট যোগ করে ডেবিট দিকে টাকা লিখব, ডেবিট ডেবিট যোগ করে ডেবিট দিকে টাকা লিখব। এবার অনুপার্জিত আয় একটি মাত্র টাকা, আর কোথাও টাকা নাই, তো কোথায় আছে? ক্রেডিট দিকে, তাহলে ক্রেডিট দিকে চলে যাবে। ক্রেডিটে যেহেতু আছে সেজন্য ক্রেডিটে লিখব। এবার এখানে সেবায়, সেবায় এখানে ক্রেডিট আবার এটাও ক্রেডিট, দুইটাই কিন্তু ক্রেডিট, দুইটাই যেহেতু ক্রেডিট, তো ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে টাকা বসবে। ক্রেডিট ক্রেডিট যোগ করে 23,400 আর 5,000 28,400 হবে, ক্রেডিট দিকে বসবে। ভাড়া খরচ এখানে কিন্তু ডেবিট দিকে আছে, আর কোথাও নাই, তাহলে ডেবিট দিকে বসবে। বেতন খরচ ডেবিট দিকে টাকা আছে, আর কোথাও নাই, তাহলে ডেবিট দিকে বসবে। সাপ্লাইজ খরচ এখানে কিন্তু ডেবিট দিকে টাকা আছে, আর কোথাও কিছু নাই, তা ডেবিট দিকে টাকা বসবে। অর্থাৎ এই দুইটা যোগ বিয়োগ করার সময় যদি দেখি ডেবিটে টাকা তাহলে ডেবিটে লিখবো, ক্রেডিটে থাকলে ক্রেডিটে লিখবো। আর যদি দুইটা টাকা থাকে তাহলে ডেবিট ডেবিট যোগ, আবার ক্রেডিট ক্রেডিটও যোগ। আর একটা যদি ডেবিটে থাকে আর একটা যদি ক্রেডিটে থাকে তাহলে ডেবিট ক্রেডিট বিয়োগ করে যদি ডেবিট বেশি হয় তাহলে ডেবিটের ঘরে টাকা লিখবো, ক্রেডিট বেশি হলে ক্রেডিটের ঘরে টাকা লিখবো। আমি আবারও বলছি, লক্ষ্য করি, যদি যেমন এইখানে এই যে প্রাপ্য হিসাব, এটাও ডেবিট এটাও ডেবিট, তাহলে ডেবিট ডেবিট যোগ করে ডেবিটে লিখছি। কিন্তু এই যে সাপ্লাইজ, এটা ডেবিট এটা ক্রেডিট, তো দুইটা দুই দিকে না, একটা ডেবিটে একটা ক্রেডিটে, তাহলে দুইটা বিয়োগ হবে, বিয়োগ হয়ে 500 টাকা বেশি, কি বেশি? ডেবিট বেশি, তাই ডেবিটের ঘরে লিখব। এই হচ্ছে আমাদের সমন্বিত রেওয়া মিল। ইচ্ছে করলে আমরা এখানে যোগ করে লিখতে পারি, কিন্তু শেষে যোগ করব, সমস্যা নেই। এইবার এই সমন্বিত রেওয়া মিল থেকে অর্থাৎ এই টাকাগুলি ব্যবহার করে একবার আয় বিবরণীতে লিখব, একবার আর্থিক অবস্থার বিবরণীতে লিখব। তো আমরা জানি যে আয় বিবরণীতে শুধুমাত্র আয় আর ব্যয় বসে, আয় এবং ব্যয় বসে, আর আর্থিক অবস্থার বিবরণীতে বাকি তিনটা হিসাব বসবে, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। তো লক্ষ্য করি, একটা একটা করে পড়ি, একবারে আমি লিখতে লিখতে চলে যাই, তাহলে বুঝতে সুবিধা হবে। নগদ তহবিল সম্পদ, নগদ তহবিল সম্পদ, সম্পদ এই যে আর্থিক অবস্থার বিবরণী ডেবিট দিকে বসবে সম্পদ। মূলধন মালিকানা সত্ত্ব, তাহলে ওই আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিট দিকে বসবে সবার শেষের ঘরে।
সাপ্লাইজ সম্পদ 500 টাকা, তাহলে এই সম্পদ পাশে বসবে, অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীর ডেবিট দিকে সম্পদ বসবে, খেয়াল রাখবো কিন্তু। প্রাপ্য হিসাব 27,400, এটাও সম্পদ, সম্পদ এই আর্থিক অবস্থার বিবরণী ডেবিট দিকে বসবে। অনুপার্জিত আয় 1100 টাকা, এটা কিন্তু দায়, তাহলে এই দায়টা কিন্তু এই আর্থিক অবস্থার বিবরণী ক্রেডিট দিকে বসবে। সেবায় এখানেও টাকা আছে, এখানেও টাকা আছে, এখানেও টাকা আছে, তিনটা টাকা কোনটা বসবে তাই না? শেষেরটি লিখবো, শেষেরটি, বিষয়টি খেয়াল রাখবো কিন্তু। সমন্বিত রেওয়ামিলে যেটি আছে সেটি লিখবো। লক্ষ্য করি, এই যে এই টাকাটা সেবায় কিন্তু আয়, তা আয় মানে কি? আয় বিবরণীতে বসবে, এই আয় পাশে। ভাড়া খরচ, ভাড়া খরচটা ব্যয়, তো এই আয় বিবরণী ডেবিটে বসবে ব্যয়। বেতন খরচ এটাও ব্যয়, এই আয় বিবরণী ডেবিটে বসবে। সাপ্লাইজ খরচ এটাও কিন্তু ব্যয়, এই আয় বিবরণী ডেবিটে বসবে। অর্থাৎ তিনটা ব্যয় ছিল, আয় বিবরণী ডেবিটে লিখছি, একটা মাত্র আয় ছিল সেবা আয়, আয় বিবরণী ক্রেডিটে লিখছি। আর সম্পদগুলা লিখেছি আর্থিক অবস্থার বিবরণী ডেবিটে, দায় লিখেছি আর্থিক অবস্থার বিবরণী ক্রেডিটে, মালিকানা সত্ত্ব ক্রেডিটে। এখন অনেকের মনে হতে পারে এই অনুপার্জিত আয়, এখানেও তো আয় লেখা, তো এখানে লিখলাম না কেন? অনুপার্জিত আয়টা কিন্তু দায়, অনুপার্জিত আয় অগ্রিম আয়, এটি দায় হিসেবে গণ্য, সেজন্য এটি শেষের ঘরে লিখেছি দায় হিসেবে। আমাদের আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণীতে লেখা শেষ। এবার আমরা যোগ বিয়োগ করব। তো যোগ বিয়োগ করার সময় সবার আগে আমরা দেখব নিট লাভ না লস কি কি একটা হয় সেটা দেখতে হবে। শেষের নির্ণয়ের জন্য আমরা এই যে আয় বিবরণীর দুইটা সাইড আছে না, ডেবিট ক্রেডিট, এই দুটো কম্পেয়ার করবো, দেখব কোন সাইড বড়। ক্রেডিট সাইড বড়, এই যে এখানে 28,000, এগুলো যোগ করে 28,000 হবে না, তো 28,400 ক্রেডিট দিক বড়, এই এখানে নিচে লিখবো যোগ করে, এইটা যোগ করে এখানে লিখলাম। এবার এই টাকাটা এখানে নিয়ে আসলাম, বিষয়টি আবার বলছি লক্ষ্য করি, এইটা এখানে লিখেছি যেহেতু ডান দিক বড়, ওই টাকাটা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমাদের দুই দিক সমান করার জন্য এই টাকা থেকে এই তিনটা বিয়োগ করে এখানে লিখব, এই টাকা থেকে 1 2 3টা বিয়োগ করে এখানে লিখব। তো এইটা থেকে এই তিনটা বিয়োগ করে হবে 10,700 টাকা, এবং এইটার নাম হবে নিট মুনাফা। কেন নিট মুনাফা? ডান দিক এই ক্রেডিট দিক আয়, ডেবিট দিক ব্যয়। তো ক্রেডিট দিক বড় হচ্ছে, বেশি হচ্ছে, কত টাকা বেশি? এই 10,700 টাকা, এটি হচ্ছে নিট মুনাফা। আয় বেশি হলে নিট মুনাফা হয়। এবার কি করব, এই নিট মুনাফাটা আমরা এই আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিট দিকে লিখব। এখন অনেকে প্রশ্ন করতে পারে ক্রেডিট দিকে কেন লিখব? কারণটা হচ্ছে নিট মুনাফাটা আমরা মূলধনের সাথে যোগ করি, তো মূলধন আছে এই যে এইখানে, এইটা হচ্ছে মূলধন। তো মূলধন এইখানে, নিট মুনাফা এইখানে, কিভাবে যোগ করব, তাই না? যোগ করা সম্ভব না। যেহেতু যোগ করা সম্ভব না, সেই জন্য মূলধনের সাথে যোগ করার জন্য মূলধন যেদিকে বসেছে ক্রেডিট দিকে, আমরা যদি ওইদিকে লিখি তাহলে এখানে যোগ করার সময় অটোমেটিক যোগ হয়ে যাবে। সেই জন্য কার্যপত্রে নিট মুনাফা যদি হয় আর্থিক অবস্থার বিবরণী ক্রেডিট দিকে বসবে, মূলধন যেদিকে সেদিকে লিখলে আমরা যোগ করার সময় অটোমেটিক ইনডাইরেক্টলি যোগ হবে। এবার আমরা এই দুই সাইড যোগ করব। বাম দিক যোগ করে পাবো 35,320, ডান দিকেও যোগ করে পাবো 35,320। এবং এইভাবে আমরা কার্যপত্র 10 ঘরা কার্যপত্র প্রস্তুত করতে পারি। পরে এইগুলো আমরা যোগ করে লিখতে পারি এবং সবগুলো নিচে আমরা ডাবল দাগ দিয়ে দিব। সবার শেষে সবগুলো নিচে আমরা কি করব, ডাবল দাগ দিয়ে দিব। এবার আমরা আবার সেই উদ্দীপকে ফিরে এলাম। তো উদ্দীপকে আমাদের এই যে বলেছে, এই উপরোক্ত তথ্যের আলোকে সমাপনী দাখিলা প্রস্তুত করো। সমাপনী দাখিলা কি সেটাকে জানা উচিত। তার আগে আমি আর একটু ব্যাকে যাচ্ছি। যে আমি একটু ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে আমাদের গ নাম্বারে বলেছে সমাপনী দাখিলা দিতে। তো সমাপনী দাখিলা হচ্ছে এই যে আয় বিবরণী প্রস্তুত করেছি না, এই আয় বিবরণীতে লিখেছি আয়, ব্যয় আর নিট লাভ। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি। আয় বিবরণীতে এই একটা আয়, আর এগুলো হচ্ছে ব্যয় খরচ, আর এটা হচ্ছে নিট লাভ। এই তিনটা আয় সমূহ কিন্তু অস্থায়ী হিসাব, তাই বছর শেষে আয় হিসাব বন্ধ করতে হয়। আবার ব্যয় হিসাব সমূহ বন্ধ করতে হয়। আবার নিট লাভের টাকা মূলধন হিসাবে স্থানান্তরের মাধ্যমে এই আয় বিবরণীর টাকা মূলধনে স্থানান্তর করার মাধ্যমে নিট লাভ, বিশেষ করে আয় বিবরণী বন্ধ করা হয়। তাহলে এই যে কিছু হিসাব আছে এগুলো বন্ধ করার জন্য আমাদের ক্লোজিং জার্নাল ইংরেজিতে বলে, বাংলায় বলে সমাপনী দাখিলা দিতে হয়। তাহলে সমাপনী দাখিলা হয় চার ধরনের আইটেম নিয়ে। আয় নিয়ে একটা জাবেদা করব, এই যে সেবা আয়, ব্যয়গুলি নিয়ে একটা জাবেদা করব, ভাড়া খরচ, এই যে ভাড়া খরচ, বেতন খরচ, সাপ্লাইজ খরচ, এগুলো নিয়ে একটা জাবেদা করব, নিট মুনাফা নিয়ে একটা জাবেদা করব। তিনটা হলো, তাই না? আর আরেকটা এই অঙ্কে নাই, সেটা হচ্ছে উত্তোলন। উত্তোলন নিয়েও সমাপনী জাবেদা করতে হয়। তো উত্তোলন যেহেতু নাই, উত্তোলন নিয়ে আমরা করব না, এগুলো নিয়ে জাবেদা করব। প্রথমে আয় নিয়ে জাবেদা করব। আয় যেহেতু আয় বিবরণী ক্রেডিটে বসেছে সেজন্য আয় বিবরণী ক্রেডিট হবে, আর ডেবিট করব সেবা আয়। আবার ব্যয়ের জন্য আয় বিবরণী ডেবিট দিকে যেহেতু ব্যয় বসেছে, আয় বিবরণী ডেবিট হবে, আর ক্রেডিট করব এই তিনটা নাম।
আর নিট মুনাফা যেহেতু আয় বিবরণী ডেবিট দিকে বসেছে সেজন্য আয় বিবরণী ডেবিট হবে, আর ক্রেডিট করব মূলধন হিসাব, কারণ নিট লাভ মূলধনের সাথে যোগ হয়। যাই জাবেদাগুলি করার চেষ্টা করি। এই যে আমি জাবেদার ছক অঙ্কন করলাম। তো আমরা একটা কাজ করি, আমরা যে খরচ এবং আয়ের জাবেদা করব সেটা উপরে লিখে রাখি কোনায়। এই যে লিখে রাখলাম আমি, সেবা আয়, বেতন, ভাড়া আর সাপ্লাইস, এই কটা বিষয়ের আমরা সমন্বয় জাবেদা এই সমাপনী দাখিলা দিব। তো প্রথমত এই সেবা আয় নিয়ে জাবেদা করব। সেবা আয় বন্ধ করতে হবে। তো সেবা আয় কিন্তু ক্রেডিট ব্যালেন্স, ক্রেডিট ব্যালেন্সকে যদি আমরা বন্ধ করতে চাই তাহলে ডেবিট হবে। তার মানে কি, সেবা আয় হিসাব ডেবিট করলে, এই যে সেবা আয় হিসাব ডেবিট করলে সেবা আয় বন্ধ হবে, আর আয় বিবরণী ক্রেডিট। কেন আয় বিবরণী ক্রেডিট? ওই যে কিছুক্ষণ আগে দেখাইলাম আয় বিবরণীর ক্রেডিট দিকে টাকা লিখেছি সেই জন্য। তো এখানে লিখবো 28,400 টাকা। ব্যাখ্যায় লিখতে পারি সেবা আয়ের উদ্বৃত্ত আয় বিবরণীতে স্থানান্তর করা হলো। তারপরে বেতন নিয়ে জাবেদা করব, ভাড়া নিয়ে জাবেদা করব, সাপ্লাইস নিয়ে, এই তিনটা নিয়ে জাবেদা করব। এখন এই তিনটা বেতন, ভাড়া, সাপ্লাইস এগুলো কিন্তু ডেবিট ব্যালেন্স সাধারণভাবে প্রকাশ করে। তো ডেবিট ব্যালেন্সকে যদি বন্ধ করতে হয় তাহলে এখন এইগুলোর নাম ক্রেডিট হবে, তাহলে বন্ধ হয়ে যাবে। আর এই হিসাবের উদ্বৃত্তগুলো কিন্তু আয় বিবরণীতে লিখছি আমরা ডেবিট দিকে, কিছুক্ষণ আগে দেখেছি। তো আয় বিবরণী ডেবিট হবে। আয় ব্যয়ের জন্য যাবে হচ্ছে আয় বিবরণী ডেবিট আর ব্যয়গুলোর নাম ক্রেডিট। মানে কি, বেতন খরচ ক্রেডিট, ভাড়া খরচ ক্রেডিট, সাপ্লাইস খরচ ক্রেডিট, তিনটা খরচ ক্রেডিট। এইবার টাকা লিখব কিভাবে? বেতনে লিখব বেতনের টাকা, ভাড়ায় লিখব ভাড়ার টাকা, সাপ্লাইস খরচ লিখব সাপ্লাইসের টাকা। এখন আয় বিবরণীতে কি লিখব? এই তিনটা যোগ করে, এই তিনটা যোগ করে সম্ভবত 7,700 টাকা হবে, ডেবিটে লিখব। আগে এগুলো লিখে যোগ করে ডেবিটে লিখবো, তাহলে সহজ হবে। অর্থাৎ ব্যয়সমূহ আয় বিবরণীতে স্থানান্তর করা হলো, এটা ব্যাখ্যায় লিখে দিব যে ব্যয় হিসাবসমূহ আয় বিবরণীতে স্থানান্তর করা হলো। এরপরে কি করব? আরেকটা ওই যে নিট লাভ ছিল না, নিট মুনাফা 10,700 টাকা, ওইটা নিয়েও জাবেদা করব। কি জাবেদা করব? নিট মুনাফার জাবেদা হচ্ছে আয় বিবরণী ডেবিট, মূলধন ক্রেডিট। কেন আয় বিবরণী ডেবিট? ওটা আয় বিবরণী ডেবিট দিকে লিখেছিলাম কিছুক্ষণ আগে কার্যপত্রে। আবার এটা মূলধনের সাথে যোগ হয়, মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। আর আয় বিবরণী ডেবিটে যেহেতু লিখছি তাই আয় বিবরণী ডেবিট। নিট লাভের জাবেদা হচ্ছে আয় বিবরণী হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। টাকা লিখবে নিট লাভের টাকা।
আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, নিট মুনাফার জাবেদা হচ্ছে আয় বিবরণী ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। আর যদি নিট ক্ষতি হয় তাহলে এর উল্টা হবে, মূলধন ডেবিট আয় বিবরণী ক্রেডিট। নিট লাভ মূলধনের সাথে যোগ হয়, সেজন্য মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তাই মূলধন হিসাব ক্রেডিট করেছি। আর নিট ক্ষতি হলে তো মূলধন থেকে বিয়োগ হয়, সেজন্য নিট ক্ষতি হলে মূলধন হিসাব ডেবিট হবে। তো এইভাবে আমরা সমন্বয় জাবেদা থেকে কার্যপত্র প্রস্তুত করে সেই কার্যপত্র থেকে আবার এই সমাপনী দাখিলা প্রস্তুত করতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরবর্তীতে আমি আরও যে সমস্ত কার্যপত্রের অঙ্কগুলি আছে সেগুলি নিয়ে সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।